আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আইডিয়া টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে আপনারা যারা তেল নিয়ে বিজনেস করতে চান বা তেল নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকমের ব্যবসা রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়। তো আপনারা যদি এই ধরনের ব্যবসা রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে আমাদের সাথেই থাকুন। আর আপনারা যদি নিত্য নতুন ব্যবসার আইডিয়া পেতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সরাসরি একটি তেলের ফ্যাক্টরিতে, যেখানে খাঁটি সরিষার তেল উৎপাদন করা হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যারা নিজস্ব নামে একটি ব্র্যান্ডিং করতে চান, অবশ্যই এছাড়াও নিজের এলাকাতে খাঁটি সরিষার তেল নিয়ে কাজ করতে চান। তো এই ধরনের খাঁটি সরিষার তেল কোথায় পাবেন, কত টাকা দাম রয়েছে, কিভাবে নেবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে যেই সরিষা থেকে তেল তৈরি করা হয় সেই সরিষাগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে খাঁটি সরিষা, আর এই খাঁটি সরিষার থেকেই মূলত হচ্ছে এই যে মেশিনটা রয়েছে, এটা হচ্ছে তেল ভাঙানোর জন্য একটা মেশিন। এই মেশিন দিয়ে মূলত হচ্ছে খাঁটি সরিষারটা তেল উৎপাদন করা হয়। তো যখন তেলটা উৎপাদন করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এই মেশিনটাতে তেল উৎপাদন করার পরে এরকম একটা আকার ধারণ করে, যেটা ফিল্টার করা হয় না। এই ধরনের তেলটা হচ্ছে মূলত সরিষার তেল। তো এটাকে ফ্রেশ বা ক্লিন করার জন্য আমরা যে এই মেশিনটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এই ধরনের এই যে ফিল্টার মেশিন। এই যে এখানে ড্রামে তেলগুলো রয়েছে, কালো দেখতে দেখা যাচ্ছে কালো, কিন্তু এই যে ফিল্টার করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সচ্ছল, একবারে ক্লিন, একবারে নিট অ্যান্ড ক্লিন যে তেলটা বের হয়ে আসছে এখান থেকে। এই যে ফিল্টারিং মেশিনের মাধ্যমেই এই তেলটা, সরষের তেলটা খাঁটি হয়ে এখান থেকে ফিল্টার হয়ে এই যে আপনার ড্রামে হয়। এরপরে আমরা বোতলজাত করে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই যে এই বোতলগুলোতে মূলত হচ্ছে আমাদের এখানে আড়াইশো এম এল থেকে প্রায় পাঁচশো এম এল পর্যন্ত, সরি পাঁচ কেজি পর্যন্ত আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে আড়াই ড্রাম আছে পঁচিশ কেজি, তিরিশ কেজি এবং হচ্ছে দুশো নব্বই দুশো নব্বই কেজির গ্লান কন্টেনার রয়েছে, যেমন ড্রাম রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রামগুলা, এই ড্রামগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে একবার খাঁটি সরিষার তেলগুলা আপনাদেরকে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করি। যেহেতু বর্তমানে এই খাঁটি সরিষার তেল আসলে পাওয়া বা তেলের মধ্যে প্রচুর পরিমাণে ভেজাল রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আসলে এই উদ্যোগটা আমাদের নেওয়া হাতে। বাংলাদেশে আমরা চাচ্ছি যে প্রত্যেকটা মানুষই যেহেতু খাঁটি সরিষার তেল ভোগ করতে পারে বা খেতে পারে, সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা আপনারা চাইলে যদি আপনারা যদি মনে করেন যে আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করবেন, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারবেন। বর্তমানে এই যে সরিষার তেলগুলো রয়েছে, এই তেলগুলো আমাদের কাছে আপনি যদি বোতল ছাড়া নেন তাহলে দুশো টাকা পর্যন্ত, একশো নব্বই টাকা থেকে দুশো টাকা পর্যন্ত প্রাইস রয়েছে বর্তমান প্রাইস। তবে ভবিষ্যতে আপ ডাউন করতে পারে, কমও হতে পারে, বেশি হতে পারে। তো আপনি যদি এই ধরনের তেল নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার বর্তমানে আপডেট সহকারে তেলগুলো নিতে পারবেন। তো এই যে আমাদের পাঁচ লিটার ক্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাঁচ লিটারের ক্যান, এগুলো লেবেল ছাড়া রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু লিটারের ক্যান, এটা কি দু লিটার না তিন লিটার? হ্যাঁ, এটা হচ্ছে দুই লিটারের ক্যান। আর এছাড়াও আরও আমাদের কিছু ক্যান রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আড়াইশো এম এল তিনশো এম এল এর রয়েছে এই যে ক্যানগুলা। এই আমাদের নিজস্ব যে ব্র্যান্ড রয়েছে এটা হলো তিন তিন সরিষার তেল। আর এখানে আপনি এই যে আমাদের এখানে কিছু সরিষার তেল বিভিন্ন ডিজাইনের বোতলও রয়েছে, তো আপনারা এই সম্পূর্ণ বোতল বোতলজাত করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে লুজ মালটাও আপনারা নিতে পারবেন, চাইলে আপনারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন এবং নিজের এলাকাতেও চাইলে ব্র্যান্ডিং করে আপনি বিক্রি করতে পারবেন। তারপরে যদি এ ধরনের তেলের প্রয়োজন হয় তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি এই তেলগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।